মহেন্দ্র সিং ধোনি সকলকে চমকে দিয়ে টেস্ট ক্রিকেট থেকে দুই হাজার চোদ্দ সালে অবসর নিয়েছিলেন তিনি। তখন ভারতের সবচেয়ে বড় প্রশ্ন হয়ে ওঠে, এত তাড়াতাড়ি টেস্ট ফরম্যাট থেকে সরে যাওয়ার কারণ কি? প্রায় দশ বছর পর প্রশ্নের উত্তর জানা গেল। এর পেছনে ধোনির স্ত্রী সাক্ষীর একটি পুরনো ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে জানা গিয়েছে টেস্ট থেকে ধোনির অবসর নেওয়ার আসল কারণ। দুই হাজার পনেরো বিশ্বকাপের সময় ধোনি সাক্ষী সংসারে আসে জিভা। সেই সময় অস্ট্রেলিয়ার মাটিতে বিশ্বকাপ চলছিল। ধোনি সেই সময় দেশে ফিরে আসেননি, তিনি থেকে যান দলের সঙ্গে। সেই ঘটনা প্রসঙ্গে সাক্ষী বলেন, ধোনি যে টেস্ট থেকে অবসর নেবে তা আমরা আগে থেকেই জানতাম। ধোনি আমাকে ইঙ্গিত দিয়েছিল। মনে পড়ছে আমি ওকে বলতাম, বাবা হতে চাইলে তোমাকে একটা ফরম্যাট থেকে সরে দাঁড়াতে হবে, না হলে সন্তানকে সময় দিতে পারবে না। জিভা ভূমিষ্ঠ হওয়ার সময় সাক্ষীর থেকে বহু দূরে ছিলেন মাহি। সাক্ষীকে বলতে শোনা গিয়েছে, হাসপাতালে অনেকেই বিস্মিত হয়ে জিজ্ঞাসা করেছিলেন, তোমার স্বামী আসেনি? আমি ওদের বলেছিলাম এটা কোনো ব্যাপারই নয়, ক্রিকেট সবসময় ধোনির কাছে অগ্রাধিকার পায়, আর আমার কাছে ধোনি সবার আগে। তাই ও যে বিষয়কে গুরুত্ব দেয় আমার কাছেও তা সমান গুরুত্বপূর্ণ। অনেকে আমাকে বলেছিলেন ধোনির স্ত্রী হওয়ায় অনেক কিছু আমাকে ত্যাগ করতে হয়েছে। আমি সেই সব মন্তব্যকে গুরুত্ব দিইনি। এটা ভালোবাসা, একে আত্মত্যাগ বলা যায় না। টেস্ট ফরম্যাট থেকে হঠাৎ অবসরের কারণ নিয়ে গোটা দেশ একসময়ে কৌতূহলী ছিল। সাক্ষীর এই ভিডিও সেই ধোঁয়াশা দূর করেছে অনেকটা।